ভক্তরা বলে, যেদিন কেউ বাবা লোকনাথকে ডাকে, সেদিন তিনি নীরবে তার পাশে এসে দাঁড়ান। বাবা বলেছিলেন, যে আমাকে ডাকবে, আমি তার পাশে থাকব। এই একটিমাত্র বাক্যই কোটি ভক্তের জীবনের আশ্রয়। বিপদের অন্ধকারে যখন কেউ নেই পাশে, তখন মনে রেখো, তুমি যদি আমার উপর ভরসা রাখো, আমি তোমার সব দায়িত্ব নেব। এই প্রতিশ্রুতি কোনো মানুষের নয়, এক পরম শক্তির। বাবা আরও বলেছিলেন, চিন্তা করো না, আমি আছি তোমার সঙ্গে, যুগে যুগে, কালে কালে। এই বাণীতে আছে এক চিরন্তন শান্তির আশ্বাস। যে এই কথাগুলো বিশ্বাস করে, তার জীবনের কষ্ট মিলিয়ে যায়, কারণ বাবা লোকনাথ কেবল একজন সাধু নন, তিনি ভক্তের হৃদয়ে চিরজাগ্রত পরম পিতা।